সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2025 সালে নতুন ইংলিশ বইয়ে কি কি থাকবে তা দেখে নিব। 2025 সালের কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch, English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে অ্যাডটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। তো এটা হচ্ছে ক্লাস 7-এর ইংলিশ নিউ বুক 2025। তো এখানে দেখো, এখানে মোট 9টা ইউনিট দেওয়া রয়েছে। তো আমাদের যে অনলাইন ব্যাচটা, ওইটা হবে অর্ধবার্ষিক পরীক্ষার আলোকে, ঠিক আছে, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ডিজাইন করা এবং সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যেখানে তোমরা জাস্ট আমার গাইডলাইনগুলো ভালোভাবে ফলো করবে আর ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। জাস্ট গাইডলাইনটা ভালোভাবে ফলো করবে। তো এইগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। এই চ্যানেলে এই টপিকসগুলোর উপর খুব দ্রুতই ভিডিও আপলোড হবে, আমার সাথেই থাকুন। ফেস রিভিল অন্য একটি চ্যানেলে 2 তারিখ বিকাল 5টায় আপলোড হবে। লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখো, পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে 2025 এখানে একটা অপশন আসবে। এই 2025-এ এরকম 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে 2025। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম, এই যে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে।